প্রিয় ভাই ও বোনেরা আজকে আমি আপনাদেরকে পবিত্র এমন একটি পাওয়ারফুল বরকতময় সুরা শোনাতে যাচ্ছি যে সোরাটি মহান রবের পক্ষ থেকে আমাদের জন্য এক বিশেষ উপহার এই সোরাটি পড়লে বা মনোযোগ দিয়ে শুনলে জীবনের সকল অপূর্ণ আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে এই সরাটিতে মহান আল্লাহ তালা এমন ফজিলত ও বরকত রেখেছেন যে এর মাধ্যমে আপনার সকল অভাব অনটন দূর হয়ে যাবে আপনি মানসিক প্রশান্তি ও সমৃদ্ধি লাভ করবেন যদি আপনার এমন কোনো ইচ্ছা বা চাওয়া থাকে যা কোনোভাবেই পূরণ হচ্ছে না অনেক চেষ্টা করেছেন অনেক পরিশ্রম করেছেন তবুও সফল হতে পারছেন না মহান আল্লাহর পর ভরসা করে এই সোরাটি শুধুমাত্র একবার মনোযোগ দিয়ে শুনুন ইংসা আল্লাহ সোরাটি শেষ হওয়ার আগেই খুশির খবর পাবেন এই দিকে সোরাটি শুনবেন আর ওই দিকে আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হতে শুরু করবে আপনি কল্পনায় করতে পারবেন না যে এসব কিভাবে এত দ্রুত হয়ে গেল তবে শর্ত হল সোরাটি যদি একবার শুনতে শুরু করে দিন তাহলে কোনোভাবেই অসম্পূর্ণ রেখে যাবেন না কেন না কোনো কাজই অসম্পূর্ণ রাখলে তা সফল হয় না এই জন্য মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন মহান আল্লাহ তালার কাছে দোয়া করি হে আল্লাহ যে সমস্ত দিনই ভাই ও বোনেরা পবিত্র কুরআনের এই সোরাটি শোনার জন্য আগ্রহে বসে আছেন আপনি তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিন আমিন কমেন্ট বক্সে আপনিও আমির লেখে এখনই এই দোয়াতে শরিক থাকুন কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায় তো চলুন সেই সোরাটি এখন শুনে নেওয়া যাক বিসমিল্লাহির রহমানির রহিম